দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সব ভালো আছেন এবং আমরাও অনেক বেশি ভালো আছি। তবে এই বালা লাগার আরেকটা কারণ লইয়া কিন্তু আজকে আমরা আপনারা লগে যুক্ত হয়েছি ইকরা বাংলার নতুন সংযোজন বাংলার বাজার। এবং আপনার কাছে প্রশ্ন থাকতে পারে যে এই বাংলার বাজারের মধ্যে আমরা কিতা কিতা তুলিয়া ধরবো। আপনারা জানেন যে বাংলাদেশে অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে অনেক বাজারগুলো কিন্তু ফুটিয়ে উঠছে অনেক সময় ধরে, ঠিক তারা তারই ধারাবাহিকতায় কিন্তু এই যে মুন্সি বাজার, এই মুন্সি বাজারটা কিন্তু যাত্রা শুরু করছে সেই ব্রিটিশ আমল থেকে। এবং এই বাজারের যে নামকরণটা করা হয়েছিল, এই বাজারের নামকরণটা আসলে উপেন্দ্র ঘোষ মুন্সি নামে একজন রাজা আসলা, জৈনের কারণেই কিন্তু এই বাজারটা মুন্সি বাজার নামে নামকরণ করা হয়েছিল। এবং অনেকটা সময় আপনার কাছে প্রশ্ন থাকতে পারে যে মুন্সিটা কি তার লাগে, যে বাজারের আধিপত্য বিস্তার করে এবং বাজার দেখাশোনা করে বেসিক্যালি তারারই আসলে মুন্সি উপাধিটা দেওয়া হয় এবং সেই তারই ধারাবাহিকতায় এই নামকরণ থেকে কিন্তু আসলে মুন্সি বাজারটা করা হয়েছে। এবং যেহেতু ইতিহাসটা আসলে আপনার সামনে তুলে ধরার চেষ্টা করবো, প্রশ্ন থাকতে পারে যে মুন্সি বাজারও স্পেশালিটি কিতা আছে। এই বাজারের আসলে বিশেষত্ব হইল গিয়া যে এই বাজারের প্রতি বুধবারে দুইটা থেকে বিকেল চারটা থেকে পাঁচটা অবধি পর্যন্ত এই বাজারটা চলে এবং বিভিন্ন আশেপাশের যে গ্রামগুলো আছে এই গ্রামগুলো থেকে কিন্তু তারা তাদের নিজের যে গৃহপালিত যে প্রাণীগুলো আছে, লাইক আমি আপনারা এটা কইতাম চাইলাম যে কবুতর, দেশি মুরগি, শাকসবজি, মাছ, একদম খালের যে মাছটা আমরা তুলিয়া খাই। অনেক সময় আমরা অনেক বিভিন্ন সময় বিভিন্ন শহরও থাকি আসলে দেখি যে তারা এখান থেকে লইয়া, কিন্তু এখানেও বাজারও এলে একদম ফ্রেশ জিনিসগুলো আপনারা পাইবা। এবং এই জিনিসগুলো কিন্তু আজকে আপনারা আমরা পর্যায়ক্রমে ইকরা বাংলার বাংলার বাজারের মাধ্যমে কিন্তু আমরা তুলিয়া ধরার চেষ্টা করবো। আপনারা আমার লগে থাকবা এবং দেখার চেষ্টা করবা। চলুকা আমরা ভিতরে যাইমু এবং ভিতরে গিয়া দেখবো আসলে ইনো কিতা কিতা আছে। প্লিজ আপনারা আউকা আমার লগে।
চাচা ভালো আছেন নি?
জি জি স্যার, বালা।
দেখলাম ইনো বাক্কা দুই ক্যাটাগরির কিতা আঁশ আছে।
এটা আছে আপনার রাজাস হয়, আর এটা হইলো আপনার টেফি আঁশ, আপনার দেশি আঁশ।
আচ্ছা, দুইটার মধ্যে কিতা স্বাদের কোনো বেশম আছে?
জি জি জি, এই যে এগুলো স্বাদ বেশি আপনার দেশি এটার
দেশিটার স্বাদ বেশি, মানে টেফি আঁশ যেটা, এটা কিন্তু স্বাদ অনেক বেশি।
অনেক বেশি।
আর এটার কিন্তু স্বাদ নাই নি?
এটা স্বাদ, এটা স্বাদ আছে, তাহলে এটা মাংস বেশি, এটা পরিমাণে আপনার মানুষও বেশি আপনার চাহিদা চায় টেফি আসে।
আচ্ছা আচ্ছা, এটা কিলা বেচরা, জোড়া বেচরা না একটা করে বেচরা?
একটাও বেশি, জোড়াও বেশি, আপনার ষোলোশো টাকা জোড়া, আর একটা আটশো টাকা,
একটা আটশো টাকা। দর্শক, এটা আটশো টাকা পড়ে একটার দাম, আর জোড়া ষোলোশো টাকা। আর এটার দাম কত কইছিলাম?
চোদ্দশো টাকা।
এটা চোদ্দশো টাকা। তো আসলে দামের তুলনায় যদি আমি কইমু একটু বেশি, যদিও আসলে প্রতি বুধবারে বয়, তবে আপনারা চাইলে এগুলা এখান থেকে কিন্তু নিতে পারেন। এবং সবচেয়ে বড় জিনিস যেটা, এটা লোকাল, এই বাজারের লোকাল, যেটা আমরা অনেক সময় আমরা যারা আমরা শহরও থাকি, আমরা শহরও এই বিষয়গুলো পাই না, চাইলে কিন্তু আপনারা ওই জায়গাতে আপনারা ইয়া নিতে পারেন। তো চলুকা আমরা আবার ভিতরে যাইমু, ভিতরে গিয়ে আসলে দেখানোর চেষ্টা করবো যে ভিতরে আরো কিতা আছে। চলুকা, আপনারা দেখতে পারেন এখানে বিশাল একটা গরুর বাজার আছে এবং এই গরুর বাজারটা আমরা আসলে আপনারা লইয়া যাইমু এখন। এবং এই গরুর বাজারটা কিতার লাগি ইনো কিতা কিতা আছে গরুর, আমরা সব জিনিস আপনারা দেখানোর চেষ্টা করবো। আপনারা আউকা আমার লগে। ইনো গরুর বহুত মাজন অকল আছেন, আমরা তার লগে মাতমু। অন্য একজন আছেন, ভাই সাহেব ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, এই যে আপনি লইয়া আইছেন গরু, আপনি কোন জায়গা থেকে লইয়া আইছেন আর কত সময়?
টেংরা বাজার তাই।
টেংরা বাজার থেকে আইছেন লইয়া।
জি,
কয়টা গরু লইয়া আইছেন আজকে বাজার?
ষাটটা ষাটটা
চারটা। জাত আছে নি এর মধ্যে?
আছে, দেশি আছে তিনটে, আর ফ্রিজিয়ান একটা।
আচ্ছা, এটা কি জাত?
এটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান ফ্রিজিয়ান।
এটা এগুর আজকে দাম কত ধরছেন?
এটার দাম স্যার আশি হাজার,
আশি হাজার টাকা চাইরা। দামটা একটু কিতা বেশি লাগেন না নি?
ষাট পঁয়ষট্টি দাম ওর।
নর্মালি ষাট পঁয়ষট্টি। আজকে বেচছই নচুন?
না ভাই, একটাও বেচছি না।
আমার কাছে যেটা ভালো লাগছে, খুবই সুন্দর এবং এত সুন্দর একটা গরু, মাই গো মাই, আমার লাত মারি দিব লাগে, একটু আমি হরি যাই। ঘটনা হয়েছে আমি লাত খাইবার একটা সম্ভাবনা আছে, কিন্তু লাত মারছে না, মাশাআল্লাহ আমি বাঁচি গেছি আলহামদুলিল্লাহ। তবে এই গরুটা চাইলে আপনারা কিনতে পারেন। আউকা আরো স্পেশাল গরু আছে ভিতরে। এবং ইনো আরেকজন চাচা দেখলাম, খুব চিন্তাত পড়ে গেছেন মনে হয়। চাচা সালামু আলাইকুম, ভালো আছেন নি?
চাচা কৌকা চান কিতা না বা বইছি গরমে ধরছে,
মন খারাপ কেনে? গরম ধরে গেছে। আসলে বাংলাদেশ সব জায়গাতেও গরম। আজকে গরম কিতা বেশি লাগে না কম লাগে?
বেশি লাগে রে বাবা ফার গিয়া কইতে পারতাম না বাবা।
ব্যবসা বাণিজ্য আজকে কিলা?
আমি তা আমি আমার একটা গরু লিয়ে গেছি, আমার ব্যস্ত আমার ধরো।
আচ্ছা, আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি গাজীপুর।
গাজীপুর থেকে আইছেন।
জি,
এই গরুর মধ্যে এই গরুর আজকে দাম কত নির্ধারণ করছেন?
দাম তো ধরো সত্তর পঁচাত্তর।
এই গরুর গরুর জাত কিতা?
এইটা লোকাল গরু, লোকাল লোকাল।
লোকাল গরু। আজকে কত হইলে ছাড়বা আপনি?
আশি বিরাশি হইলে।
আশি বিরাশি হইলে আপনি ছাড়বা। দর্শক, এই গরুটাও খুব সুন্দর একটা গরু, আশি বিরাশি হইলে তাই ছাড়বা। এবং দেখলানি গরু কিন্তু রাগ করে। আপনার মুখ বেজার কেন?
না বেজার নাই ভাই।
গরমে বেজার হয়ে গেছে মনে হয়। গরম অনেক বেশি লাগে না? কাস্টমার কিতা কম নি আজকে?
ও আসুন, মোটামুটি আসুন।
কিন্তু আমরা কাছে লাগে তো আপনারা বাজার বেশি পরিমাণে জমাই লিছেন।
জি।
কাস্টমার জেলাখান আছে বাজার জমছে, কিন্তু তারা স্বীকার করতেছে এটা না। আপনারা দেখলানি আমারে বেরিয়ে লিছেন সবে, সবে আমারে বেরিয়ে লিছেন। চাচা সালাম আলাইকুম, ভালো আছেন নি?
বলো, আইছি এক ঘন্টা আগে।
কোন সময় আইছেন বাজারও? এক ঘন্টা আগে।
ওই।
ওকে, তাই এক ঘন্টা আগে আইছেন। যাও আমরা আরেকটু ভিতরে যাইমু। দর্শক, যেটা কইতাম আসলাম, গরমে আসলে জানোর অবস্থা একদম শেষ, বিজিয়া শেষ। কিন্তু তানোর এই আইসক্রিম খানি দেখিয়া আমারও খর, আমারও জানে খর আইসক্রিম। আচ্ছা, আইসক্রিম খানি খাইরা?
গরম লাগে খাইয়ার।
ইয়া আল্লাহ, আপনার ঠোঁট লাল হয়ে গেছে। পান খাইয়া ঠোঁট লাল করছেন নি, আইসক্রিম খাইয়া লাল করছেন?
পান খাইয়া।
তাই কিন্তু পান খাইয়া কইরা, কিন্তু আমার কাছে লাগে আইসক্রিমের কালারে, আইসক্রিমের কালারে তার ঠোঁট লাল হয়ে গেছে। আচ্ছা, পান সুপারি মনে খুব বেশি খাওয়া
জি না, মাঝে মাঝে।
মাঝে মাঝে না? আপনি লজ্জা পাইরানি? ইয়াল্লাহ, আপনি নয়া নতুন কন্যার মতো, নতুন কন্যা না, সরি আমি ভুল করে লিছি, দামান দোল্লা খান মনে হয় শরম পাইরা। দামান নি আপনি? ওকে, যাই হোক, গরমে আসলে সবও আমরা বিপর্যস্ত হয়ে গেছি। এবং বিশেষ করে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, দেখানি ছয়টা গরুই কেন আমার কাছে সবচেয়ে মনে হয়েছে বেস্ট ছয়টা গরু মনে হয় বাজারের ও লাইনও আছে। আমি কইমু, আমার কাছে আমার কাছে মনে হয় যে মুন্সিবাজার আপনারা আইতা পারবা। মুন্সিবাজার আইয়া আপনারা মুন্সিবাজারের এই যে গরুগুলো আছে, এই গরুগুলো আপনারা চাইলে কিনতে পারবা। এবং এখানেও অনেকগুলা গরু আমরা দেখাইছি আপনারা, বিভিন্ন প্রজাতির গরু দেখাইছি, বাট এখানোর যে সেই ছয়টা গরুর বিশেষত্ব আমার কাছে লাগে, এগুলা হাইটেও বড় এবং খুব হেলদি, পরিপুষ্ট। প্রত্যেকটা গরুই কিন্তু অনেক হাইট এবং খুব নিরিবিলিভাবে উবাইছে, চাইলে কাম হইব। এবং আরেকটা বিষয় ওই যে আপনারা ফয়লা দিকে আমি কইছিলাম যে এমন একটা বাজার, ই বাজার, ই বাজারও সকলটা আপনারা পাইবা। ও দৌকা, এটা কিতা মাছ পাইছা?
ও বড় গোয়াল বাবাই, বড় গোয়াল গোয়াল ওই গোয়াল মাছ, গোয়াল মাছ, গোয়াল মাছ।
হ্যাঁ, বোয়াল। ও বোয়াল মাছ, আল্লাহ, বোয়াল মাছ আমি একটু ধরতাম পারবো নি?
দেখেন দেখেন, ওই ওই দেখেন, এই তো কুটাত বান্ধা।
দেখলাম কুটাত বান্ধা
মাশাআল্লাহ, বিশাল বড় একটা বোয়াল মাছ দেখলানি, একদম ফ্রেশ।
গরুর লগে বান্ধা।
এবং এটা কিন্তু লোকালি, লোকাল, একদম লোকাল, একদম ফ্রেশ। কুশিয়ারা নদীর থেকে কিন্তু মারিয়া আনা হয়েছে, একদম ফ্রেশ। এবং এই মাছটা খাইতে খুব বেশি টেস্ট লাগবো। আল্লাহ, অন্য দেখো কাইনো আরো আরো মাছ বার হইছে। ইনো ইনো কিতা মাছ? ইনো কিতা মাছ?
বাসা মাছ, বাসা মাছ।
বাসা মাছ।
জি।
বাসা মাছ কিন্তু আপনার আলু টমেটো দিয়া রান দিয়া লগে যদি একটু ধনিয়া পাতাও দেওয়া হয় কিন্তু আরো মজা হইব খাইতে। আমার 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 এখন খাইতে ইচ্ছা করে ভাই। কিলা বেচরা বাসা মাছটা?
জি,
কিলা বেচরা?
কেজি এক হাজার টাকা করে বেশি।
এক এক হাজার টাকা কেজি বেচরা।
জি জি জি।
এক হাজার টাকা বাসা মাছের কেজি। আর আচ্ছা, সেও যদি সেও যদি সারা বাগা কিনতে চায় কত টাকা চাইবা?
দাম তো চাইমু চার হাজার টাকা।
সারা বাগা বাগার দাম চার হাজার নি?
চার হাজার, চার হাজার।
আমার কাছে একটু বেশি লাগে। আচ্ছা, অত দাম কেনে? এগুলো লোকাল মাছ তো, লোকাল মাছ অত দাম কেনে?
জি, এটা কেজিও ভালো জায়গা থরি যায় আট আট নশো টাকা কেজি ফেলাই আনি।
আল্লাহ, তে কিতা মানুষের মাছ না খাওয়াই আমার লিতানি?
আমরাও তো মাছ খাই না রে ভাই।
মাছ মাছ না পাওয়ার কারণ কিতা?
মাছ মাছ মানছে জ্বালিয়েও গিয়া মাছ না অতটা অতটা করে ফার গিয়া।
আচ্ছা দর্শক, আমরা আসলে মাছে ভাতে বাঙালি, যত হোক না কেনে আমরা খাওয়া লাগবো। চাচা, আমরা আপনার লগে একটু মাতমু। আমরা চাচা একজন পাইছি এখানে মুরব্বী। আপনি ভালো আছেন নি?
জি বালা, আমার শরীর ভালো আছে।
আপনার শরীর কিলা? বাজারও কেনে নেওয়া হয়েছে?
বাজারও আইসি মাংস নিতাম, মাছ নিতাম, আনা আনাজাতি নিতাম।
মাছের দাম দেখছেন নি? ও
মাছের দাম দেখছি কইছে চারি হাজার টাকা, আমি কইছি পনেরোশো টাকা।
আচ্ছা, মাছ কিতা সবসময় নেন নি আপনি?
আমি সব সময় মাছ কিনি।
সবসময় সবসময় মাছ কিনেন নি?
জি জি হয়।
আচ্ছা, ইনো ওই যে একটা বোয়াল মাছ দেখলাম, বোয়াল মাছের যে দাম চাইটা আপনার কাছে কিতা মনে হয় যে ঠিক আছে?
কত দাম চাইছে?
আপনার খুব কাছে
এ কত দাম চাইছস? বারো হাজার টাকা। আমার হিসাবে আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা হলে ঠিক আছে। তো বিশেষ করে লোকাল এই যে মাছগুলা, এগুলো আসলে লোকাল। অনেকটা সময় আপনি যখন বালা জিনিস খাইতা চাইবা, বালা জিনিস খাইতে গেলে একটু দাম দেওয়া লাগে। তবে আমি তখনও ও জায়গার দাম দিব যদি আমার মনে হয় যে আমার জানার লগে একটু ইয়ে হয়ে গেছে। যাই হোক, আরেকটা বিষয় আমি দেখাইমু। আচ্ছা ভাই, এই মাছটা কি জাত মাছ?
রিটা মাছ, রিটা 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 রিটা।
রিটা মাছ। আপনারা কেউ দেখছেন নি জীবিত রিটা মাছ? আমরা কিন্তু দেখাইমু। ও দেখুকা, এরে দেখুকা রিটা মাছ। রিটা মাছ খুব সুন্দর, দেখুন একদম জিতা হাজমা মাছ। আপনারা চাইলে এখান থেকে এক কিনে নিতে পারেন। আচ্ছা, এগুন যদি কেউ কিনতে চায়, এগুন তোর দাম কত?
তো দাম ছয় হাজার।
ছয় হাজার টাকা কেজি, কেজি বারোশো। আর এমনি বাগা নিলে ছয় হাজার। কেজি যদি নিতা চাইন তাইলে আপনার বারোশো টাকায়, আর যদি ফুল বাগা নিতে চাইন তাইলে হয়তো বা দাম তো কইছো নিগো, আমি আর কইরাম না আপনারারে। যাও, আরো মাছ আছে ইনো।
আপনারা আমি অত সময় ধরে দেখাইছি গরু, মাছ, মুরগি, হাঁস, পাতিয়াস। এখন আপনারা আমি যেটা দেখানোর চেষ্টা করবো, এই মসজিদের ঠিক ফিসে আসলে একটা খাসা বাজার আছে। এবং মজার যে বিষয়টা, আরেকটা জিনিস অবশ্যই আপনারা অপেক্ষা করা কিতা কইমু, সিলেটি মাঞ্চর সবচেয়ে প্রিয় একটা জিনিস যেটা না খাইলে আসলে খানির তৃপ্তি আয় না। এবং ওই বিষয়টা কিতা আসলে সেই বিষয়, ওই বিষয়টা আমরা দেখবো। আমার লগে আইতে হইব, আর কোন জায়গায় যাইতে হইবা? বাইতুল আমান জামে মসজিদ, ও ওবাই দি যাইমু আমার লগে, আউকা আমি দেখাইমু। ওই যে কইছিলাম আপনারা যে মজার একটা খানি আছে, যে খানি না খাইলে আমরা সিলেটিরার আত্মা পড়ে না। আউকা দেখাইমু এই জিনিসটা কিতা, আইন আমার লগে। আমরা কিন্তু আইছি যে কোন জিনিসটা আমরা না খাইলে আত্মা পড়ে না, কিতা জানেননি? ও দেহকা, এটার নাম, এটা যদি না জানেন তাহলে তো আপনি সিলেটি নাই। এটা লগা হিদল, এটাই লগা হিদল। এবং হিদল দিয়া চাটনি করিয়া যদি আপনি ফান্তা ভাতর লগে লাগাইয়া খাইন, ওফ এক শান্তি লাগবো। গরম থেকে যখন আপনি ফান্তা ভাত দিয়া হিদল দিয়া ভাত চারটা খাইবা, এই শান্তি আর লাগতো নাই। বালা শুননি ভাই সাহেব, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
আচ্ছা, শুটকি খাইনি আপনি?
সালাম আলাইকুম ভাই। জয় শুটকি খাই আমরা।
আমরা তো সিলেটিরা শুটকি ছাড়া আমরা আসলে জমে না,
শুটকি ছাড়া আমরা চলেন না। আমরা শুটকি দিয়া নালি পাতা দিয়ে খাইমু, শুটকি দিয়া আমরা কদু শাক দিয়া খাইমু, শুটকি দিয়ে আমরা উকুনের ভর্তা খাইমু, শুটকি আমরা বিরানি করে আমরা খাইমু। আমরা শুটকি ছাড়া চলে না। আমরা সিলেট জেলাটাও মানে আমরা শুটকি দিয়ে চলে। শুটকির উপরে আমরা আছি আলহামদুলিল্লাহ। শুটকিও খাই, মাছে শুটকি দিয়েও খাওয়া যায়।
মানে মাছে ভাতে বাঙালি না হইয়া কিতা শুটকি ভাতে সিলেটি হইতাম নি?
শুটকি হাতে সিলেটি করলেও সমস্যা নাই, মাছে মাঝে বাঙালি তো বাংলাদেশও হয়।
তার মানে মাছে ভাতে বাঙালিও আছে, শুটকি ভাতেও সিলেটি আছে, কারণ আমরা অকল সিলটি, আমরা কিন্তু অকল সিলটি।
জয় সিলটি
আজকে কিতা শুটকি খাইছুন নি?
আজকে বসে খাইছি না, তবু দুই তিন দিন আগে খাইছিলাম।
শ্বশুর বাড়ি শুটকি নেওয়া হয়েছেন?
শ্বশুরবাড়ি এখান কইতাম পারতাম না, আমি গেছি না মনে হয় দশ পনেরো দিনের মাঝে।
আল্লাহ, দশ পনেরো বছর শ্বশুর বাড়ি গেছেন না ভাই, দশ পনেরো দিন তাই শ্বশুর বাড়ি গেছেন না, শ্বশুর বাড়ি মধুর হাড়ি।
দশ পনেরো দিন হইব
আপনি যাইবানি শুটকি নিবানি আপনি?
না, এটা তো সম্ভব না।
আচ্ছা, আপনি আপনি খেনে খেনে শুটকিটা নিলা না?
আমরা তো না, আমি তো গেলে শুটকি নেই না, আমি আমার বাড়িতে নিবো, শ্বশুর বাড়িতে শ্বশুরে নিব, আমি তো নেই না। আমি নিলে মাছ নিব, শুটকি নিব কিলা
শ্বশুরে আপনার শুটকির মতো বালা পায় না মিষ্টির মতো বালা পায়?
হইতো পারে। শুটকিও বালা ভাই, মাছও বালা ভাই। আমি মাছও দিতাম পারি, শুটকিও দিতাম পারবো
আলহামদুলিল্লাহ, তানরে বালা হয় না, তাইন তাইন বালা পাইন, বাট তানরে বালা হয় না, শুটকি আপনারে বালা পাইন,
না। আমার বালা ভাই ভাই শুটকি অবশ্যই বালা ভাই, যেহেতু আমি শুটকির বালা পাই, অবশ্যই আমার শুটকি বালা পাইব।
শুটকি তাইন বালা পাইন। ওকে, দেখরা ইনো কত জাতর শুটকি আছে, আমরা দেখা দেখতাম চাইলাম। ইনো মধ্যে এগুলো মানে সম্ভবত আমরা ইসা মাছ আমরা কই, সিলেটি ভাষা এটারে ইসা কয়, ইসার শুটকি।
ইসার হুকইন হুকইন, এটা লগে ইসার হুকইন। দেখোকা কত সুন্দর এগুলো জোর জোড়া, আমি আপনারা একটু দেখাইলাম। দেখোকা এত সুন্দর শুটকি, একদম জোর জোড়া, এগুলো কিন্তু খাইতে খুব মজা লাগবো। এবং ইকানো আছে, এটা সম্ভবত আমরা কই ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ এগুলো কিন্তু অনেক মজার, আলু দিয়া জোল খাইতে না নি। আমরা লগে আছেন দোকানদার ভাই, দেখলাম তার আতু তো বড়াইল, মানে আজকে মনে হয় ব্যবসা খুব ভালো হয়েছে।
জি, আজকে বাজার ভাই আমরা ভালো চলে আলহামদুলিল্লাহ।
কিলা বেচছইন?
কিলা মানে আমরা পাঁচশো টাকা কেজি বেশি ওরকমই চলে।
পাঁচশো টাকা কেজি নি? আল্লাহ, অত দাম কেনে?
দাম তো হবে ভাই, আমাদের সিলেটের প্রিয় যখন দাম তো হবেই।
মানে প্রিয় দেখিয়া প্রিয় দেখিয়াও দাম বাড়াই দিছুন নি?
দাম বাড়াইছি না, আমরা ওরকম চলে, ওরকম আমরা কিনে আনি ফায়দা দেখি বেশি অটো।
চলে আপনি তো হুটকি বেচরা, আপনি নিজে হুটকি খাইরানি?
খাই মাঝে মধ্যে না
বাবিয়া খাইনি হুটকি?
খাই।
দর্শক বাবিও খাইন, তাইনও খাইন, আমরা সকলে খাই। যদিও সিলেটর হুটকি ছাড়া আসলে খানি জমে না, এবং ও হুটকির বাজার যেটা আপনারা কইছিলাম যে এগুলো আসার আসলে খানি তৃপ্তি আয় না। আমার জিব্রাত ফানি ইচ্ছে, আমার মন লাগে ওখানে আমি যদি একটু ফুটকি বর্তা বানাই খাইতাম পারতাম তাহলে আমার ভালো লাগলো না। আমি আর এই বাজারে থাকতাম না, আমি সামনে বাজারে যাই মুখি আয়ুকা যাই কি। আপনারা দেখতে পারা ঠিক এই মাছ বাজারের ডান দিকে আমি যাইরাম, এবং এই জায়গাত সব ধরনের সবজি আছে, যে সবজি একদম লোকাল, এবং এই লোকাল সবজিগুলা দিয়েই আসলে আমরা বিভিন্ন জিনিস রান্ধিয়া খাই। ইনো দেখতে পারা শশা আছে, একদম ফ্রেশ শশা। ইনো আমরা দেখতাম পারাম আলু, ইনো দেখতাম পারাম মূলা, এগুলো তো লোকাল না নি? এগুলো একদম লোকাল চাষ করা। কাকরোল দেখতে পারা খুব সুন্দর, নাইস, বাট এটা কিন্তু ভালো লাগে আমার কাছে। এটা ভেন্ডি, সেও হয় ঢেঁড়স, এটাও কিন্তু একদম লোকাল। চিচিঙ্গা, এটা আছে চিচিঙ্গা, এটাও আপনারা খাইতে পারবা নিয়া, এবং প্রত্যেকটা তো লোকাল। আমরা আসলে আমরা একটু কথা কইমু আপনার লগে, আপনি একটু কইবা যে আজকের বাজারের এই যে লোকাল যে সবজিগুলো আছে এগুলা কত করে বেচরা, কিলাখান বেচরা, আর কিরকম মানুষের নের, একটু কইবা নি? কোনটা কত?
আলু পঞ্চাশ টাকা, মূলা পঞ্চাশ, ঢেঁড়স চল্লিশ, শসা চল্লিশ টাকা, তিরিশ টাকা লোকাল, পুঁইশাক তিরিশ টাকা, আপনার চিচিঙ্গা চল্লিশ পঞ্চাশ, ঝিঙ্গা ষাট পঞ্চাশ, কাঁকরোল একশো টাকা, টমেটো চল্লিশ টাকা, গাজর ষাট টাকা, লোকাল পাতা শো পঁচিশ টাকা তিরিশ টাকা, মরিচ আপনার শো দশ টাকা, কিলো আশি টাকা নব্বই টাকা।
মানে মোটামুটি আপনার পঞ্চাশ টাকা থেকে ষাট সত্তর টাকার ভিতরে সপ্তাহ মিলবো। আগে খালো মানুষে কইতো যে পাঁচশো টাকা লইয়া আইলে ব্যাগ ভরিয়া নিতাম পারমু, এখন অনেকে কয় পাঁচশো টাকায় বাজার হয় না। আমার এখন সস্তা নি হইরা, মানে এখন একজনে যদি পাঁচশো টাকা লইয়া ব্যাগ ভরিয়া নিতে পারবো নি?
মোটামুটি সস্তা আছে সবজির বাজার। একবারে আনতে পারবো ইনশাআল্লাহ।
শিওর নি আপনি?
জি, দশ তারিখ
ইন্টারেস্টিং বিষয় হলো গিয়া, পাঁচশো টাকা যদি লইয়া আইন আপনি, এখান থেকে সব আইটেম আপনি বাজার করে নিতে পারবা। এবং এই বাজার যদি নিতে চাইন তাইলে হয়ে আইতে হইব জানেননি, মুন্সিবাজার আওয়া লাগবো। আর মুন্সিবাজার আইতে হইলে বিস্তারিত জানতে হইলে যাইতে হইব কোনো জানেননি, আমরা ইকরা বাংলার বাংলার বাজার যেটা আছে ও অনুষ্ঠানটা আপনারা দেখা লাগবো। দেখলে পরে আপনারা সব জিনিস পাইলিবা আসলে মুন্সিবাজার কিতা কিতা মিলে এখানে। ঠিক আছে নানি ভাই, ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি তো ভালো।
আপনার আশিটা খুব সুন্দর। এখন যেটা দেখাইম আপনারা, বুঝলেন কিতা, এটা হলো গিয়া আমরা লোকাল কুমড়া এবং এটা মুন্সিবাজার আইছে। এটা জানতাম চাইমু ভাই সাহেব, ভাই সাহেব এই কুমড়াটার দাম কত?
কুমড়া ষাট টাকা সত্তর টাকা পিস বেচা যায়। মিষ্টি কুমড়া ষাট টাকা বেচা যায়।
মিষ্টি কুমড়া ষাট থেকে সত্তর টাকা, চাইলে আপনারা কিনতে পারবা। আমার কাছে দামটা অনেক রিজনেবল মনে হয়েছে। এটা হলো গিয়া তেজপাতা, এটা একটা আটি হিসাবে আপনি বেচরানি?
আটি হিসাব দশ টাকা আটি বেশি।
আটি হিসাব। তেজপাতাটা কইতে কেন?
এটা গাছ কিনি আমরা শুকাই শুকাইয়া আনি,
আপনি নিজে গাছ ইয়ে করেন?
কিনিয়া শুকাইয়া।
সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়টা হইল গিয়া, কিনিয়া তাইন শুকাইন, শুকাইয়া কয়েকটা ধাপ শেষ করে কিন্তু তাইন বেচার লাগিয়ে আনেন। তার মানে এটা হান্ড্রেড পার্সেন্ট কোনো ধরনের মেডিসিন ইউজ করা হয় না, না মেডিসিন ইউজ করা হয় না, একদম পিওর অর্গানিক একটা জিনিস, মুন্সি বাজারের পিওর তেজপাতা। সব জিনিস আমরা রান্ধিয়া খাই, খাওয়ার বাদে যে জিনিসটা আমরা না খাইলে আমরা খানির তৃপ্তি হয় না। আর এটা হইল কিতা জানেননি, দেখলা তো, এটা হইল গিয়া আমরা ফান, এবং এটা দিয়েই খানির সর্বশেষ যেটা প্রক্রিয়া, এই প্রক্রিয়া শেষ হয়। ওই যে কথায় আছে, ফান খাইয়া ঠোঁট লাল করলাম, এবং এই ফান না খাইলে আপনার ঠোঁট লাল হইতো না। সিলেটির প্রিয় জিনিস হইল গিয়া এই ফান, এবং লগে লগে আছে সুপারি। সুপারি দুই ক্যাটাগরির সুপারি আছে, শুকনা সুপারি, বিজাইল সুপারি। বিজাইল সুপারির দাম যদিও একটু বেশি, শুকনা সুপারির দাম তার চাইতে একটু কম। তবে জানমু এখানেও যেইন প্রায় বিশ থেকে পঁচিশ বছর ধরিয়া যে দাদা এখানেও ব্যবসা বাণিজ্য করা বিদুপাল, তার লগে আমরা একটু মাথার চেষ্টা করবো। আপনি ভালো আছেন নি?
আছি মোটামুটি ভাই ভালো।
আমরা সিলেটর ফান না খাইলে আসলে খানির তৃপ্তি আয় না। অনেক সময় ফান খাওয়া লইয়া অনেক কিছু হয়ে যায়। আসলে কিলা লাগে, যেহেতু আপনি একজন ফানের ব্যবসায়ী, মানে ব্যবসা কিলা আপনার?
ঠিক আছে। ব্যবসা তো গরিব মানুষ কোন রকম আর দিন ভাত কাটা ব্যবসা ওরা দুইশো রুজি ওরা পাঁচশো রুজি ওরা এক হাজার রুজি ওরা ভাত ডাইল ভাত খাওয়া।
ফানের বিড়া কত করে বেচা?
পানের বিরা বেচা আমাকে সত্তর টাকা আশি টাকা।
কয় জাতর ফান আছে আপনার?
আমার কাছে এক জাত খাসিয়া পান আর কিছু নেই।
খালি খাসিয়া ফান বেচরানি? খাসিয়া ফানের চাহিদা বেশি নি?
ও যে যেটা চায় আর আর কোনো পান নাই।
আচ্ছা, কিন্তু সুপারির মধ্যে কিতা কিতা জাত আছে?
সুপারি মানে জাত সিঙ্গাপুরি।
সিঙ্গাপুরি সুপারি খাইলে কিন্তু আমি সিঙ্গাপুর যেতাম পারবো নি?
না।
ও আরেক বাইরে আমরা ফাইলিছি। ভাই ভালো আছেন না আপনি? আমরা একটু আগে ফান দেখাইছি, ফান খাইয়া তো আপনার ঠোঁট লাল হয়ে গেছে। আসলে অতটা ফান কিতা লাগে খাই না আপনি?
ভাই পান খাই একটু ভালো লাগে, স্বাদ লাগে। পানটা খাই ভালো লাগে, স্বাদ লাগে, মজা করি।
ফান খাইন খালি কিতা বালা পাওয়া থাকে না, বাবিয়ে কইন খাবার লাগে?
ভাবি নাই ভাই, ও তো বিয়া শাদি করছি না।
ইন্নানিল্লাহ, বাবি নাইনি।
আপনারা অত সময় ধরে আমি অনেক জিনিস দেখাইছি, এখন যেটা দেখাইমু, যেটা না দেখাইলে না হয়, পেঁয়াজ। এবং এই পেঁয়াজ না ছাড়া কোনো সময় কোনো কিছু রান্ধা যায় না এবং খানির মজা উঠে না। আল্লাহ, এনে তো কি রসুনও আছে রে, রসুন খুব সুন্দর কোয়াগুলা দেখতে। এটা কিন্তু আমরা দেশি নি, চায়না রসুন।
চায়না রসুন।
আপনার মন বেজার খানে?
না, বেজার নাই আমার মন। না, বেজার নাই।
আচ্ছা, আজকে আজকে পেঁয়াজের দাম কত, কেজি কত?
আমরা তো ষাট টাকা বেচলাম।
পেঁয়াজের কেজি ষাট টাকা নি?
একটা ষাট টাকা, একটা পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, আর রসুন কত করে বেচরা?
দুইশো দশ টাকা।
আদা কত বেচরা?
আদা বেশি দাম, আদা তো আমরা আনছি না, আড়াইশো বিকার পাইকার।
আদার দামও তো বেশি কেনে?
জানি না।
জাননা না? আজকে ব্যবসা ব্যবসা কিতা কম হয়েছে নি? আসি নাই মুখে একবারে।
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ, তাহলে ব্যবসা আজকে খুব ভালো এবং আমরা চাই সবর ব্যবসা ভালো হইতো। আর আমরা যাইমু একটু সামনে, আরও অনেক জিনিস রয়েছে, ইন্টারেস্টিং পার্ট রয়েছে, আমরা দেখানোর চেষ্টা করবো। আপনারা আশা করলাম আপনারা মজা লাগে, আমারও মজা লাগে, যদিও গরম, কিন্তু এই গরমের মধ্যেও কিন্তু প্রশান্তি আয় কিতার লাগে জানো নি, যখন দেখি যে একটা বাজারও একটা জায়গাত অনেকগুলা জিনিস আমরা খুব সহজভাবে পাইলাই, তো এই জায়গা থেকে আসলে একটা আত্মতৃপ্তি অবশ্যই থাকে। যদিও আমরা সিলেটি এবং আমরা যাই, আমরা জানি, আমরা মানি যে আমরা লোকাল যে জিনিসগুলো আছে, লোকাল জিনিসগুলো কিন্তু এই মুন্সি বাজারও বাজারও কিন্তু আমরা পাইমু। তো লগে থাকুকা, চলুকা, আমরা আরও অনেক জিনিস আছে যেগুলো আপনারা দেখানোর চেষ্টা করবো। আয়ুকা। প্রচণ্ড গরম আসলে আজকে, এবং এই গরমের মধ্যে যদি একটু প্রশান্তি আমি আপনারা দিতাম চাই, যদিও দেখাইতাম পারলাম আপনারা এখানে বিভিন্ন ধরনের কাপড়ের গ্রামের ঐতিহ্যবাহী ফাঁকা আছে, যেগুলো আসলে নিজেরা গ্রামের যে মহিলারা আছে তারা কিন্তু নিজের হাতে এটা বানায়। এই বিষয়টা আমার কাছে খুব বেশি ইন্টারেস্টিং মনে হয়েছে। এবং আরেকটা যে বিষয় আমরা দেখতাম পারছি কেন, যে দোকানটার মধ্যে সব জাতি বিস্কুট আছে এবং এটা আসলে বেকারির বিস্কুট। আইন আমি একটু আপনারা এই বিস্কুটগুলো একটু দেখানোর চেষ্টা করবো। এবং এই বিস্কুটগুলা সবে কিন্তু এখান থেকে কিনরা দেখতে পারা, এখানে বিভিন্ন কালারের বিভিন্ন রঙের বিস্কুট আছে। এই বিস্কুটগুলো আসলে এখান থেকে সবে নিয়া খাইতে পারবা। দেখরা নিনো হরেক রকমের বিস্কুট আছে। এবং ও আরেকটা আরেকটা মজার জিনিস আছে, নিমকি। আমরা সিলেটি মানুষে খাটা নিমকি কিন্তু খুব বেশি ভালো পায়। আমি যদি আপনারা একটু দেখাই, আমি একটু টেস্ট করবো, আমি টেস্ট করে দেখবো যে আসলে এই খাটা নিমকিটা আসলে কিলা লাগে।
খুব টেস্টার জিনিস,
মাশাল্লাহ, অনেক বেশি মসমসা এবং আমার কাছে ভালো লাগছে নিমকি কিন্তু আলবা। আচ্ছা, যেহেতু আমরা খাওয়াইলা নিমকি, আসলে কিলা খান আপনার বেচা বিক্রি কিলা?
মোটামুটি আলহামদুলিল্লাহ, খারাপ নাই, ভালো আছে।
হয় যাতে আপনার ইনো দেখলাম বিস্কুটের দোকান হয়ে গেছে কমপ্লিটলি। আসলে বিস্কুট নিমকি আপনার অত জিনিস কিলা খান কিতা করে?
এটা আমরা বেকারি তাকে কিনে আনি, এরপরে মানে আইটেম অন্তত শোর উপরে আছে। এই যে ফুচকা, বিস্কুট, নিমকি, বিভিন্ন ধরনের কোয়ালিটির মাল আছে। মোটামুটি মাল ভালো মাল, কাস্টমার মোটামুটি আসেন, নেই সমস্যা নাই, কোনো খাইয়া নিন।
আপনারা আমি একটু দেখাই, লোভনীয় একটা জিনিস। এখন কিতা করতাম, আমি একটু খাইয়া তো দেখমু, আপনারা খাইতে হইলে মুন্সিবাজার আইতে হইব, আমি একটু খাইয়া দেখি। তীব্র গরমে যখন সারা বাংলাদেশ অতিষ্ঠ, ঠিক তখনই কিন্তু আমরার মাঝে মানুষে এখন গাছ লাগানোর একটা প্রবণতা বাজে, এবং এই গাছটা যদি হয় ফলের, এই গাছগুলা নিয়ে আপনারা বাসা বাড়িতে লাগাইতে পারবা, তাতে করে কিছুটা হইলেও আমরা প্রশান্তি পাইমু। চাচা, আপনি ভালো আছেন নি?
আশিবেলা আশিবেলা আশিবেলা
ভালো আছেন। এখানে দেখলাম কয়েকটা গাছ লইয়া বসেন আপনি, একটু কইবা নি যে আমরা দর্শক এই কিতা কিতা গাছ আছে আপনার কাছে?
আছে বেগুন আর নাগামরিচ।
বেগুন আর বেগুন আর নাগামরিচ আছে।
জি হয়।
চারাগুলা কত করে বেচরা এটা?
বিশ টাকা বিশ টাকা বিশ টাকা।
বিশ টাকা। আর এই যে চারাটা, এটা কিতার চারা?
এটা বাইঙ্গনের চারা।
বাইঙ্গনের চারা।
জি হয়।
এটা এটা কতদিন সময় লাগে বড় হইতে?
না, দেড় দুই মাস।
দেড় দুই মাস সময় লাগে।
জি হয়।
এগুলোর দাম কত বলছিলাম?
দশ টাকা,
দশ টাকা। আর নাগামরিচ বিশ টাকা।
বিশ টাকা।
তো এগুলা চাইলে আপনারা কিনিয়া নিতে পারবা, কিনিয়া নিয়া আসলে আপনারা ইয়ে করতে পারবা। আরেকটা বিষয়গুলো আছে, যে বিষয়টা আমার আমার কাছে ভালো লাগছে, বড় গাছ। এবং যেহেতু সারা বাংলাদেশে গরম, তীব্র গরম, চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস চলের, এবং এই চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের পাশাপাশি আপনারা চাইলে এগুলা কিন্তু ফলজ গাছ, এই ফলজ গাছগুলা আপনারা কিনিয়া নিয়া বাসাত লাগাইতে পারবা। পাশাপাশি আমরা পরিবেশের ভারসাম্যটাও রক্ষা হইব। এবং আমরা দেখতাম পারাম এখানে একজন চাচা আছেন, আমরা একটু চাচার লগে মাতমু, খুব সুন্দর করে সাজাইয়া বেন গাড়ির মধ্যে বইছেন। কিতা কিতা চারা গাছ আছে এখানে
আমার কাছে চারা আছে প্রায় তিনশো থেকে সাড়ে তিনশোটা পদ আছে।
এখন? এখন বর্তমানে কিতা লইয়া বইছেন এখানে? কিতা কিতা গাছ,
এখান লইয়া বইছি, বুবি বইছি, গ্রাফটিংয়ের কলমর লেচু আছে, ইউকালেক্টার আছে, ডালিম আছে এবং খাটল আছে, আম আছে, জাম্বুরা আছে, নাইকল আছে এবং খয়ফলও আছে, কুমড়াও আছে, এলোভেরাও আছে, আরও অনেক কিছু আছে বেশি লইছি।
কোনটার কত দাম একটু যদি কই?
খয়ফল পঞ্চাশ টাকা থেকে চল্লিশ টাকা পর্যন্ত বেশি এবং কুমড়া দশ টাকাও বেশি, এলোভেরা পঞ্চাশ টাকা আশি টাকাও বেশি। একটা ববির গাছ আছে কলমের, একটা পাঁচশো থেকে ছয়শো টাকাও বেশি, লেচু তিনশো এবং চারশো টাকা, ডালিমও দুইশো টাকা একশো টাকাও কোনো সময় বেশি লাই।
বেচা বিক্রিটা কিরকম যার এখন বর্তমানে, যেহেতু গরম, মানুষের গাছ কিনিয়া নিয়ে নিয়ে লাগাননি বাসা বাড়িতে?
গাছ কিনা নে কম নে, আগামী সময়ে আরও বেশি বাড়বো, এখন তো গরম বেশি।
তো দর্শক, যেহেতু গরম আপনারা বুঝতেও পারা, আমরা আসলে একটা ছোট্ট একটা মেসেজ দিতাম চাইলাম আমরা বাংলা বাজারের আজকের এই পর্বটা কি। এই পর্বটা হইল যে আমরা এই যে গরম থেকে বাঁচতে হইলে প্রচুর পরিমাণে গাছ লাগানি লাগবে, এবং এই গাছগুলো যদি কিনিয়া নিন, একের দিকে তো ফলজ গাছ, একটা সময় ফল পাইবা, আর একটা সময় এটাই আপনার বাসার ছায়া দিব এবং অক্সিজেনও দিব। সো আমরা গাছের পর্বটা আপনারা দেখানোর চেষ্টা করছি। আমার কাছে বিষয়টা ভালো লাগছে, স্পেশালি এটা লাগে আসলে মুন্সিবাজার ইয়েত। এখন আমরা বেত বাজার যাইমু, বাঁশের বাজার যেটা, এটা বাঁশ দিয়ে বিভিন্ন সময় বিভিন্ন জিনিস তৈরি হয়, আমরা ওটা আপনারা দেখানো যাইমু। তো আপনারা আমার লগে থাকবা।
দর্শক, অত সময় আপনারা বিভিন্ন জিনিস আমি আমরা দেখানোর চেষ্টা করছি মুন্সিবাজার থেকে। তবে মুন্সিবাজার আমি আপনাদের ফয়লা দিকে একটু কইছিলাম যে আতের কিছু জিনিস এখানে পাওয়া যায়, যে জিনিসগুলো দোকানও আমি কিন্তু দাঁড়াই আছি। আপনারা দেখতে পারা যে এখানে টুকরি আছে, বাঁশ এবং বেতের সংমিশ্রণে কিন্তু এই টুকরিগুলো কিন্তু বানানো হয়। এবং বিশেষ করে গ্রাম্য পরিবেশে গ্রাম্য যে আমরা মহিলারা আছেন, গৃহিণীরা আছেন, তারা কিন্তু এগুলা আসলে বিশেষ করে ব্যবহার করেন ধান টানার তোলার লাগি বিশেষ করে এগুলো ব্যবহার করা হয়। এবং বিশেষ করে আরেকটা জিনিস আছে এখানে চাষ, এই চাষও কিন্তু ফালাই কিন্তু তারা বিভিন্ন সময় কাজ করেন। আমার সামনে এনর যেন দোকানদার তাই না আছেন, তার লগে আমরা মাতমু জানবো আসলে আপনি ভালো আছেন নি?
বাসি বলা।
আচ্ছা, কিতা কিতা জিনিস আপনি এখানে আসলে বেচরা?
সাস, টুকরি, কলই, ফারম, দূষণ, বাং, উজা।
এগুলা মোটামুটি আসলে একটা পরিবারের লাগি যা যা লাগে মোটামুটি গ্রামীণ পরিবেশের সবকিছু করা লাগে, সবকিছু আপনার কাছে মিলে।
জি, একশো
একটু দাম কইবা নেই বা যারা আমরা দেখরা তারা যদি নিতেছেন আপনার কাছ থেকে কিতা করা লাগবে বা কত টাকা দাম হইতে পারে এগুলার,
একশো টাকা আছে, দুইশো টাকা আছে, নব্বই টাকা আছে, আশি টাকাও আছে, পাঁচশো ছয়শো টাকার মালও আছে, এক হাজার টাকার মালও আছে।
চাহিদা কিরকম?
যে যেমন চায় সেই রকম দিতাম পারবো।
তো দর্শক, ওই গিয়া আমরা মুন্সিবাজারের বেত এবং বাঁশ বাজারের একদম সর্বশেষ যে পরিস্থিতি আমরা আপনারা আসলে দেখাইবার চেষ্টা করছি। বিষয়টা আমার কাছে ভালো লাগছে, তো আপনারা ভালো লাগছে কিনা অবশ্যই আমরা জানাই। দর্শক, পুরোটা সময় জুড়িয়ে আমি অপু আপনারা লগে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আমরা বাংলা বাজারের আজকের যে পর্বে আমরা চেষ্টা করছি মুন্সিবাজারের যে বাজারগুলো আছে এই বাজারগুলো আপনারা সামনে তুলিয়া ধরতাম, এবং বিশেষ করে এই বাজারটা সেই ব্রিটিশ আমল থেকে কিন্তু এখন অবধি পর্যন্ত চলিয়ে আইছে, যার কারণে এই বাজারটা এত বেশি প্রসিদ্ধ। তো আবারও আপনারা লগে দেখা হইব নতুন কোনো পর্বে আপনারা লগে। তার আগ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। ধন্যবাদ সবাইকে।